বন্ধুরা, আজকে আলোচনা করব আপনি কিভাবে সুইজারল্যান্ডের নাগরিকত্ব পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনাদেরকে সুইজারল্যান্ডের নাগরিকত্ব পাওয়ার কয়েকটি পথ সম্পর্কে জানাই। ১ নম্বর পথ হচ্ছে, আপনার কোনো পূর্বপুরুষ যদি সুইস নাগরিক হয়ে থাকেন কিংবা ছিলেন, তাহলে আপনি সেই সূত্রে সুইজারল্যান্ডের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। ২ নম্বর, বৈবাহিক সূত্রে আপনি যদি কোনো সুইস নাগরিককে বিবাহ করেন, তার সাথে সর্বনিম্ন ৩ বছর সুইজারল্যান্ডে বসবাস করার পর আপনি সুইস নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। ৩ নম্বর হচ্ছে, কোনো ব্যক্তি যদি ১০ বছর সুইজারল্যান্ডে বসবাস করে নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে পারেন, তবে তিনি সুইস নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। শর্তসমূহ হচ্ছে, সুইজারল্যান্ডের নিয়মকানুন ও রীতিনীতি জানতে হবে। ২ নম্বর, সুইজারল্যান্ডে বা স্থায়ীভাবে বাস করার মানসিকতা থাকা লাগবে। সুইজারল্যান্ডে কোনো অপরাধমূলক ইতিহাস যেন না থাকে। আর্থিকভাবে সচ্ছল ও স্বাবলম্বী হতে হবে।